আজকে সোনুকে আমি প্রথমবার বেদানা খাওয়াবো। তো এর আগে তো ওকে আমি কলা, আপেল এগুলো খাইয়েছি, তো আজকে এই প্রথম ওকে বেদানাটা খাওয়াচ্ছি। আর দেখো কীভাবে দেখছে, ও ভাবছে যে মা এটা কি করছে, এটা কি আমাকে আবার খাওয়াবে? কারণ এই বাটিটা দেখে ও এত চিনে ফেলেছে না, যখনই ওর সামনে নিয়ে যায় তখনই বুঝতে পারে যে আমাকে কিছু না কিছু এখন খাওয়াবে। তো এই যে আজকে ড্রপার দিয়ে খাওয়ানোর চেষ্টা করছে, আর যেহেতু ও ওষুধ খেতে চায় না, তো ড্রপারটা দেখে ও ওষুধই ভাবছিল, তার জন্য প্রথমে খেতেই চাইছিল না। তো তারপর ওকে আমি লাস্ট পর্যন্ত খাওয়াতে পারিনি, ওর ভালো লাগেনি নাকি ও ড্রপারে খেতে চাইছে না বুঝতে পারিনি, ওর জন্য আমি জোরও করিনি। তারপর স্নানের সময়ই আজকে ভেবেছি একটু ফটোশ্যুট করব, ওর পাপার এই আইডিয়াটা ছিল, তো তার জন্য আমি এই যে সব কিছু একটু ডেকোরেশন করেছিলাম। তারপরেই ওকে নিয়ে আসলো স্নানের জন্য। আর ও তো এখন পুরোপুরি একা একাই ভালো করে বসতে শিখে গেছে, আর এখন স্নানের সময় এমনভাবে বসে থাকে মনে হয় যেন সুইমিং পুলে বসে আছে। তো তারপরে আমি আর ওর পাপা কিছু ছবি তুলে নিলাম ওর। তো এটা হচ্ছে ওর সিক্স মান্থের ফটোশ্যুট হচ্ছে, এর আগেও প্রত্যেকবার করেছি। দেখো ছবিগুলো দেখে মনে হচ্ছে যেন ওকে আমরা সত্যিই বলেছি এভাবে থাকতে। তো ফাইনালি এডিটিং করে এইটা ওর সিক্স মান্থের ফটো।